জেলা জুড়ে চলল ভোটার কার্ডের সংশোধনী বৈঠক এবং সেখানে বৈঠক করলেন জেলা তৃণমূলের সভাপতি Anubrata Mondal. কিন্তু অনুব্রতের গড়ে দেখা গেল কি সেখানে একেবারেই কাজল শেখ এবং শতাব্দী রায় তারা কেউই হাজির ছিলেন না, অর্থাৎ গড় হাজির ছাড়া। আর জানিয়ে কিন্তু মূলত আবারও গোষ্ঠীদ্বন্দ্ব তত্ত্ব কিন্তু প্রকাশ্য আসতে শুরু করেছে বীরভূমের জেলা রাজনীতিতে। দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে, যেখানে কিন্তু বীরভূমের জেলা সভাপতির তরফ থেকে বৈঠক ডাকা হয় এবং সেই বৈঠকে জেলাতে একেবারে ভোটের সংশোধন ইস্যু নিয়ে বৈঠক করা হয়। সেই ইস্যুতেই মঙ্গলবার বীরভূমে সম্পন্ন হলো তৃণমূলের বৈঠক। আর এদিন বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাপতি Anubrata Mondal সহ সকল বিধায়ক, সাংসদ, ব্লক সভাপতি সহ সমস্ত নেতৃত্ব। কিন্তু এই বৈঠকে দেখা গেল না বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, অনুপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়ও। প্রসঙ্গত, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেষ্টকে নির্দেশ দিয়েছিলেন কাজল শেখ এবং শতাব্দী রায়কে সঙ্গে নিয়ে চলতে। কিন্তু এদিনের বৈঠক থেকে কেষ্টকে দেখা গেল কাজল শেখ ও শতাব্দী রায় অনুপস্থিত ছিলেন, যাকে কেন্দ্র করে বীরভূম গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব ক্রমশই জোরালো হয়ে উঠল।
পার্টির ভোটার লিস্ট নিয়ে আলোচনা, এসব নিয়ে ভোটার লিস্ট নিয়ে আলোচনা। 15 তারিখ থেকে তো ভোটার, 16 তারিখ থেকে 15 তারিখ থেকে নতুন ভোটার লিস্ট হবে, সেই নিয়ে আলোচনা। সবাই সব এমএলএ আছে।
মূল কি উঠে এলো? মূল কি উঠে এলো? মূল কি উঠে এলো?
যা বলার ব্লক প্রেসিডেন্টরা ছিল, ব্লক প্রেসিডেন্টরা যা বলার বললো, অঞ্চল প্রেসিডেন্টরা ছিল, নতুন কমিটি যেটা করেছিলাম সেই কমিটির লোকরা ছিল, ঠিক আছে সব।